সজীব ওয়াজেদ জয়কে অ-প-হ-র-ণ ও হ-ত্যা-চেষ্টা মামলার রায়ের বিরুদ্ধে শফিক রেহমানের করা আপিল শুনানি সম্পন্ন হয়েছে আজ। রোববার ঢাকার অতিরিক্ত মহানগর দায়রা জজ চতুর্থ আদালতে শুনানি করেন শফিক রেহমানের আইনজীবীরা। মামলাটি সম্পূর্ণ মনগড়া গল্প বলে আদালতে অভিযোগ করেন তারা। গেল বছরের ২১শে নভেম্বর ঢাকার সিএমএম আদালতের দেওয়া সাজার রায় চ্যালেঞ্জ করে আপিল করেন Shafik Rehman. ২০১৫ সালে করা এই মামলার এজাহারে বলা হয়, ২০১১ সালে রাজধানীর পল্টন, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর ও যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় অভিযুক্তরা বৈঠক করে জয়কে যুক্তরাষ্ট্রে অপহরণ করে হত্যার ষড়যন্ত্র করেন। পরে ২০২৩ সালের ১৭ই অগাস্ট এই মামলায় Shafik Rehman সহ পাঁচজনকে ৭ বছরের কারাদণ্ড দেন আদালত। কিন্তু আওয়ামী সরকার পতনের পর আত্মসমর্পণের শর্তে ১ বছরের জন্য শফিক রেহমানের সাজা স্থগিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরে গত বছরের ৩০ সেপ্টেম্বর আদালতে আত্মসমর্পণ করেন তিনি। এর আগে সাজার বিরুদ্ধে আপিল করে খালাস পেয়েছেন মামলার আরেক আসামি সাংবাদিক মাহমুদুর রহমান।
শেখ হাসিনা এবং তার পুত্র বাংলাদেশের বিখ্যাত শিক্ষিত সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী যেই ষড়যন্ত্রকারীরা যেভাবে মানুষকে মিথ্যা ও হয়রানি মামলা দিয়ে ভুগিয়েছেন, তার একটি মামলা হচ্ছেন এই মামলাটি জনাব Shafik Rehman এবং জনাব মাহমুদুর রহমান সহ এই সিনিয়র সিটিজেনেরা এই মামলায় আসামি হয়ে দীর্ঘদিন রিমান্ড এবং কারাভোগ করেছেন। এই মামলায় তাদের অভিযোগ ছিল যে তাকে অপহরণ করে হত্যা চেষ্টা করা, কিন্তু এই মামলার সাক্ষী এবং জবানবন্দির ১২ জনের টোটাল পর্যালোচনা করে আমার সাথে জনাব ব্যারিস্টার আনোয়ার হোসেন, ব্যারিস্টার পুতুল, এরা একসাথে ফারজানা পুতুল, আমরা আজকে শুনানি করেছি, সাথে আমার জুনিয়র ফ্রেন্ডরা, যে কোনো জায়গায়ও নাই যে Shafik Rehman সাহেব অথবা অন্য কেউ তাকে অপহরণ অথবা হত্যা চেষ্টার কোনো একটা সাক্ষীও বলতে পারে নাই।
শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, Kaler Kantho.